আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কচুর শাক রান্না করব কিভাবে। এখানে কচুর শাকগুলোকে আমি কুটে ধুয়ে পরিষ্কার করে একটা কড়াইতে নিয়ে নিয়েছি এবং নিয়ে দিয়েছি আধা কাপ বা ধরুন এক কাপ পানি। যেহেতু কচুটা পানি ছাড়বে সেজন্য পানিটা আমি একটু কম দিয়েছি। এখানে পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি আর সিমের বিচি তেলে ধুপে আমি এখানে ভিজিয়ে রেখেছি ধুয়ে। এখানে কচুর শাকটা এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটাটা আমি পরে আবার ইউজ করব, সেজন্য রসুন বাটাটা আমি এখানে কম দিয়েছি। আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। এদের কচুর শাকটা অন এক কড়াই ছিল, কতটুকু হয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটা নেড়ে ছেড়ে ভর্তা করে নেব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। এবং কচুর শাক যারা রান্না মানে জানেন না রান্না করতে, তাই জন্য খেতেও পারছেন না কিন্তু মন বলছে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই রেসিপিটি শেয়ার, কমেন্ট এবং অবশ্যই দেখবেন। আমি একটা ডগি মেলার সাহায্যে এগুলোকে ঘেটে নিচ্ছি। আপনারা যাদের ডগি মেলা নাই তারা ডাল ঘেঁটে দিয়ে ঘেটে নেবেন, ভর্তা করে নেবেন। আমি এটা কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢালার কারণ হচ্ছে সিমের বিচিগুলোকে একটু সিদ্ধ করতে হবে, সেজন্য আমি এই একই কড়াইতে সিমের বিচিগুলো সিদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট লাগবে সিমের বিচিগুলো সিদ্ধ করতে। আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসছি, দেখবেন সিমের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই তো সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে সিমের বিচিগুলো নামিয়ে দিব। কারা কারা কচুর শাক পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি কড়াই, তেলের কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ কচুর শাকে কিন্তু তেল খায়, তেলটা একটু বেশি লাগে, সেজন্য একটু তেলের পরিমাণটা বেশি দেবেন। আমি এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে তিনটা পেঁয়াজ কুচি এবং দুইটা রসুন কুচি আছে। একটু লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি কিন্তু হাতের পরিমাণে দিয়েছি, আপনারা এখানে তিন থেকে চার চামচ রসুন বাটা দিবেন। যত রসুন বাটা দিবেন গলায় ধরবে না, কারণ কচু শাকটা একটু গলা ধরে, সেজন্য পেঁয়াজ এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। রসুন বাটাটা একটু বেশি দিবেন, একই কথা বললাম। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুই চামচ হলুদ গুঁড়া এবং দুই চামচ মরিচের গুঁড়া। কচুর শাকটা রান্না করবেন আর একটা গোস্ত রান্না করবেন একই, কারণ গোস্তের মধ্যে যা যা দেওয়া হয় কচুর শাকে ঠিক তা তাই দিতে হয়। যারা বয়স্ক আছেন অনেক কিছু মনে চায় না, আবার অনেকে আছে অনেক অসুস্থ, চোখে দেখতে পান না, তারা কিন্তু কচুর শাক মাস্টলি খেতে হবে। যে কোনো ডাক্তারই আপনাকে বলবে কচুর শাক খান।
এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা মশলা বাটা। এখানে জিরা বাটা আছে, এলাচ বাটা আছে এবং দারুচিনি বাটা আছে, একসাথে আমি পরিমাণে দিয়ে দিয়েছি। এবার একটু পানি দিচ্ছি, যেহেতু কড়াইতে লেগে যাচ্ছে সেই জন্য। কয়েকটা তেজপাতাও দিয়ে দিব উপর দিয়ে। আমি তো বলে দিলামই যে গোস্তের মধ্যে যা যা লাগে এখানে ঠিক তা তা লাগবে, সেজন্য এখানে সবই দিলাম। এবার আমি সিমের বিচিগুলো যে সিদ্ধ করে নিয়েছি, সিমের বিচিগুলো দিয়ে আমি দুই মিনিট নাড়াচাড়া করব। এই তো সিমের বিচিগুলো কষে আসছে। এবার আমি কচুর শাকগুলা উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে আমি এখানটা দশ মিনিট নেড়ে ছেড়ে হালকা আছে, হালকা আছে বলতে লো হিটে, যাদের গ্যাস গ্যাসের চুলা তাদের জন্য বলছি লো হিটে এটাকে আমি রান্না করতে হবে। যদি আপনারা মিডিয়াম বা হাই হিটে দেন এটা কিন্তু লেগে যাবে বারবার অনবরত। এ এটা আমি নাড়তে থাকবো যতক্ষণ না এটা শুকিয়ে আসছে ঝোলটা। দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগবেই এটা টানতে, যেহেতু লো হিটে জাল দিচ্ছি আমরা। এই তো দেখুন কতটা কমে আসছে পানিটা আস্তে আস্তে। এখানে আমি কয়েকটা জলপাই উপর দিয়ে দিয়েছি, ভিডিও ক্লিপ নিতে মনে নাই, এই তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু চুকার আঁচ আসলে, টকের যে আঁচটা আসলে গলা ধরবে না। আমি এখানে রসুন বাটাও দিয়েছি, জলপাইও দিয়েছি। জলপাইটা আপনারা স্কিপও করতে পারেন, আমার হাতের নাগালে ছিল, আমাদের নিজেদের গাছের জলপাই, সেই জন্য আমি এখানে চারটা জলপাই দিয়েছি। জলপাইটা আমি লাড়তে চারটা জলপাইটা যখন মিশে আসবে তখন টকটা একটু টকের ভাব আসবে এবং গলা চুলকানির ভাব থাকবে না। এই তো নেড়ে ছেড়ে নিচ্ছি। পনেরো মিনিট লেগেছে আমার এটা রান্না করতে কমপ্লিট। এই তো আমি এটা চুলোর থেকে নামিয়ে নেব। আমার এক কড়াই কচুর শাক কতটুকু হয়েছে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। কে কে আমার রেসিপিগুলো পছন্দ করেন অবশ্যই জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো আমি চুলা থেকে এবার এটা একটা বাটিতে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। কার কার কচু শাক ভালো লাগে অবশ্যই জানাবেন এবং Rubi's recipe চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে তো আমরা উৎসাহ পাবো আরও নিত্য নতুন রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর গ্রামীণ পরিবেশের আমার যে রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।